নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও অবশ্যই ভালো আছি আপনাদের ভালোবাসায়। তো এখন বাজে সকাল সাতটা। আমি গরম গরম চা আর একটু মুড়ি নিয়ে কিন্তু বসে গেছি। তো লিকার চা, একটু তুলসী পাতা, একটু আদা আর অল্প দু চারটে চায়ের দানা দিয়েছি। লাল তুলসীর পাতার জন্য চাটা এরকম লাল লাল লাগছে। আর এখানে নিয়েছি মুড়ি। তো সকালবেলা এটা খেয়ে নিচ্ছি। খাওয়ার পর এবার রান্না জোগাড় করতে হবে। আজকে যেহেতু ছুটি, নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন, তো তার জন্য একটু দেরি করেই রান্নাটা বসাবো।
এটা কি বলুন তো, চিনতে পারলেন না? আরে ছাই ছাই, উনুন ধরাবো না, মাটির উনুন ধরানোর আগে ছাই পরিষ্কার করতে হয়। আগের দিনে যে ঘুঁটো জ্বালিয়ে তারপরে কঞ্চে জ্বালিয়ে যে রান্না করা হয়েছে সেই ছাইগুলো তো পরিষ্কার করতে হয়, নাহলে কি করে উনুন জ্বালাবো বলুন? তাই জন্যই তো পরিষ্কার করে নিলাম, কারণ এরপরে রান্না বসাতে হবে তো।
তো বন্ধুরা, এখানে এই যে আনাজ কাটতে বসে গেছি। এটা কি বলুন তো, পালং শাক। আজকে তো নিরামিষই, তো পালং শাক হবে। পালং শাক দিয়ে কচু দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে, মূলো দিয়ে, বড়ি দিয়ে একটা তরকারি হবে। আর মুগের ডাল হবে, মানে বসিয়ে দিয়েছি, হবে বলতে বসিয়ে দিয়েছি। আর হবে ধনে পাতার, গরম গরম খাওয়ার সময় হবে ধনে পাতার বড়া। আর আলু ভাতে তো দেয়াই আছে, আলু ভাতে লঙ্কা তেল করে মাখবো। তো যেহেতু নিরামিষ, আজকে নিরামিষের দিনে আমাদের আজকেই মেনু এটাই। তো চলুন আনাজটা কেটে ফেলি। তো বন্ধুরা, আজকে তো তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। তো তার জন্য চারিদিকে পতাকা উত্তোলন হচ্ছে, অনুষ্ঠান হচ্ছে, আমার স্কুলেও হচ্ছে। তো ছেলের জ্বরের জন্য আমি যেতে পারিনি, কারণ বাচ্চাটার তো শরীর খারাপ, ওকে ছেড়ে কি করে যাই বলুন তো, খেতে যাচ্ছে না, তার জন্য আমি আজকে যাইনি। হ্যাঁ বলো।
সে উঠেনি উঠেনি বলছে যে লাইট অফ করে দিয়ে যেতে।
হ্যাঁ বললো লাইট অফ করে দিয়ে যেতে। আচ্ছা, তার ভাই গেছিলো তাকে একটু তুলতে, যে দাদা উঠে পড়, অনেকটা তো বেলা হয়ে গেছে, উঠে পড়। তার ভাই এসে বললো যে কাম্মা, দাদা তো উঠেনি, বললো হচ্ছে যে এটা রেখে দিয়ে যেতে, এই লাইটটা বন্ধ করে দিয়ে যেতে। সেটা ফিস ফিস করে আমাকে জানাল।
তো বন্ধুরা, এই যে কচু, কচুটা কাটছি। তো কচুর এমন একটা জিনিস, সত্যি কথা বলতে আমাকে কচু আলুর তরকারি খেতে কিন্তু দারুণ লাগে। আর মানে কচু আলুর যে দম, যেটা কালো জিরে ফোড়ন দিয়ে একটু রাঁধুনি দিয়ে, ওইটা খেতে খুব সুন্দর লাগে, রাঁধুনি সোমবার দিয়ে আর কি। আর আমার মা করে, বেশ ভালোই লাগে খেতে। আর এই যে কচু আলু পালং শাক, এই তরকারিটাও সুন্দর। আবার কচু ভাতে কচু। তো বন্ধুরা, এখানে রান্না তো বসে গেছে আমার পালং শাকের চচ্চড়ি, এই যে মূলো আলু বেগুন, এগুলোকে কড়াই দিয়ে দিচ্ছি, ভালো করে নেড়ে চেড়ে একটু লাল লাল ভাজা হলে শাকটা দিলে ভালো লাগে খেতে।
এগুলো ধনিয়া পাতা, হ্যাঁ পালং শাকের গোলা দেওনি,
দিয়ে দেবো ওগুলো,
হ্যাঁ কুচে দেবে ভালো লাগবে খেতে।
দিয়ে দেবো, এখনো তো দেইনি।
হুম, এটাই কি আছে, এটা লঙ্কা,
এগুলো ভাজা ভাজা হোক।
এটাই এইটা ধনিয়া পাতা।
দেখা হয়েছে ভেকোর সাথে? তুই কোথায় ছিলি? এই যে আমার ভাজা ভাজা কিন্তু হয়ে গেছে, এই দেখুন। এর মধ্যে একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, একটু লবণ দিয়ে দিয়েছি। যেহেতু ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি শাকগুলো দিয়ে দিচ্ছি। বাবা, একটা সাইজ দেখুন। এই শাকগুলো দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে রান্না করতে করতে এই যে দেখুন ছেলেকেও হচ্ছে খাওয়াতে হচ্ছে রান্নার মাঝে। ওই পাশে তরকারি তুলে দিয়ে এসছে, আর এইদিকে এই যে ছেলেকে খাওয়াতে হচ্ছে। তরকারি তো আমার হয়ে গেছে, মানে ওইখানে গ্যাসে করছিলাম, তো যেহেতু উনানে ভাতটা হয়ে গেছে তো উনানে আবার নামিয়ে দিয়েছি, কারণ জ্বালনটা এমনি এমনি পুড়বে তার জন্যই। তো তেলটা এখানে গরম হয়ে যেতে একটু তেজপাতা আর একটা শুকনা লঙ্কা দিয়ে দিচ্ছি।
আর দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা একটু বেশি করে দেব, গন্ধটা ভালো উঠবে, খেতেও টেস্ট হবে। এই তরকারিতে কিন্তু আমি কোনো মশলা দিইনি। তো এটা ভাজা হয়ে যখন সুন্দর একটা গন্ধ আসবে, এরপরে দিয়ে দেবো এই যে শাকগুলো। তো এইবার নেড়ে চেড়ে একটু মিষ্টি, অল্প পরিমাণ একটু মিষ্টি দিয়ে নামিয়ে নিলেই রেডি পালং শাকের তরকারি। তো ভিডিওটা আজকে এতটা পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য আরেকটা ভিডিও নিয়ে। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই এই চ্যানেলটাকে ফলো দিয়ে দেবেন। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে একটা লাইক তো আপনাদের কাছে চাইতেই পারি। আর নিজেরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।